প্রতি বছর যেমন ঈদ আসলে কেনাকাটার ধুম পড়ে, তেমনই আমাদের গ্রাম বাংলাতে পিঠা বানানোর ধুম পড়ে যায় ঈদের আর 2-3 দিন আগে থেকে। কারণ এই সময় ঈদের পিঠা বানাতে সবাই খুবই ব্যস্ত হয়ে পড়ে। যেমন নানান রঙের পিঠা, রেশমি পিঠা, ফুল পিঠা, সাজের পিঠা, যে যেরকম পারে সেই রকম পিঠা বানায়। তো আমি তো যা 2 দিন যাবৎ শুধু পিঠাই বানাচ্ছি, আজকে আমি রেশমি পিঠা বানাচ্ছি। এর জন্য প্রথমে আমি চালগুলো পাটায় বেটে সুন্দর করে ফিনিশিং করে একটা ডো বানিয়ে নিয়েছি। এখন আমি এখানে কালার মিশাচ্ছি। ওইটা আমি হলুদ কালার দিয়েছি, আর এটা আমি বেগুনি কালার মানে জাম কালার মতন একটা কালার হয়েছে। এটা আমি পুঁই শাকের বিচি দিয়ে তার রস বের করে ওই কালারটা করছি। এখানে কোনো ধরনের রং ইউজ করা হয় না। এখানে আমি তিনটা কালার বানাইছি, হলুদ আর জাম কালার। এই তিনটা কালারই আমি আজকে পিঠা বানাবো, সিরিজের পিঠা। তো আমি এখানে তিনটা সিরিজ নিয়ে নিয়েছি। এই তিনটা তিন রকমের কালার যেহেতু বানাইছি তাই তিনটা সিরিজ নিয়ে নিয়েছি। পরে একটা স্টিল গ্লাস নিয়েছি, এখানে একটা গোল চক্করের মতন একটা দাগ দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দর করে এই কলা পাতাগুলো কেটে এনে তারপরে এগুলো মুছে এখন এই ভিতরে আমি কিন্তু পিঠা বানাচ্ছি। আসলে আমরা কিন্তু কলা পাতায় পিঠা বানাই, কারণ এই পিঠা কলা পাতায় বানালে অতি সহজে কিন্তু সিদ্ধ করার পর উঠে যায়। তো বিসমিল্লাহ বলে আমি কিন্তু পিঠা বানানো শুরু করে দিছি। প্রথমে আমি হলুদ কালার দিয়ে প্রথমে একটা ডিজাইন করে নিছি, এরপর আমি সাদা কালার দিছি। মানে এটা রঙিন দিলে কি হয়, পিঠাটা অনেক ফুটে ওঠে এবং দেখতেও সুন্দর লাগে। যে কোনো জিনিস দেখতে সুন্দর লাগলে অবশ্যই খেতেও ভালো লাগে। যাই হোক, এখানে কিন্তু আমি গোল সাইজেরই বেশি পিঠা বানাবো, কারণ গোল পিঠাই বেশি ভালো লাগে। অন্য চার কুনিচা তিন কুনিচার থেকে আমার কাছে গোল পিঠাইটাই সুন্দর লাগে। এখানে আমি তিনটা রঙের ইউজ করছি, দেখছেন এখন কত সুন্দর সুন্দর দেখা যাচ্ছে। আমি দুইটা পিঠা কিন্তু অলরেডি বানিয়ে ফেলছি, এইটা নিলে কিন্তু তিনটা হবে। যাই হোক, আমি পিঠা বানাতে থাকি আর আপনারা দেখতে থাকেন। আর এই ঈদের সিজনে আপনারা কে কে কার বাসায় এরকম পিঠা তৈরি করছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আমাদের গ্রাম বাংলা কিন্তু ওই ঈদের সময় এটাই হচ্ছে ঐতিহ্য একটা খাবার। কারণ আমরা যখন ঈদের দিন সকালে সেমাই রান্না করি, এই সেমাই কিন্তু খালি খালি রান্না করলে ভালো লাগে না। এর সাথে এরকম রেশমি পিঠা, ফুল পিঠা, সাজের পিঠা, ঝুড়ি পিঠা যদি ভেজে সেমাইয়ের উপর দিয়ে দিয়ে দেয় তখন কিন্তু খেতেও ভালো। আর এই পিঠাগুলো চিনি দিয়ে পাক দিলে কিন্তু খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। আর এই পিঠা কিন্তু আপনারা অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন। শহরে এলাকায় অবশ্যই আমরা দেখি অনলাইন পেজ থেকে এইসব পিঠা কিনে আনে। আপনারা কিন্তু বাসায় অতি সহজে চাল ভিজিয়ে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এই পিঠা বানাতে কিন্তু তেমন কোনো কষ্ট হয় না। যাই হোক, ঈদের দিন সকালে কিন্তু এইগুলো পিঠা সেমাইয়ের সাথে অবশ্যই ভেজে ভেজে খাবো। আর এখন কিন্তু আমার অলরেডি পিঠা বানানো শেষ হয়ে গেছে। দেখতেই পারছেন কত সুন্দর হয়ে ফুটে রয়েছে, যেমন এক একটা পদ্ম ফুল ও সূর্যমুখী ফুল ফুটে রয়েছে, এরকম দেখতে লাগতেছে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে। আর আপনাদের কাছে কেমন লাগছে আমার এই পিঠা বানানো, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওইদিকে মা কিন্তু অলরেডি পিঠা সিদ্ধ করা শুরু করছে, কারণ এই পিঠা তাড়াতাড়ি সিদ্ধ করে দিতে হয়। এদিকে মা একটা বড় হাঁড়িতে কিছুটা পানি দিয়েছে আর কিছুটা জাবা দিয়ে দিচ্ছে। এইভাবে সিদ্ধ কর, অনেকে কিন্তু এর ভিতরে জাল বেঁধে সিদ্ধ করে। আর একটা কথা হলো, যে যেভাবে পারে সেভাবে সিদ্ধ করলেই হয়েছে। তাই হোক, আমরা গ্রামের মানুষ, আমার মায়ের গ্রামের মানুষ, সে সেভাবে কমফোর্টেবল ফিল করতেছে, তো এভাবেই সিদ্ধ করতেছে। দেখেন আমাদের এগুলো পিঠা কিন্তু অলরেডি অনেকগুলো সিদ্ধ করা শেষ হয়ে গেছে। কুলায় আর ঝুড়িতে এগুলো দিয়ে দিচ্ছি, এগুলো এখন রোদ্রে শুকাতে দিব। যাই হোক, আজকে আমার পিঠা বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।